এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ খবর তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তো এক কথায় বলতে পারো যে তোমাদের জন্য একটি বিগ ব্রেকিং নিউজ রয়েছে। তো SSC র চাকরি বাতিল মামলার রায় কোন দিকে আসতে পারে এই নিয়ে কিন্তু আমাদের মাননীয় প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় একটি মন্তব্য করেছেন এবং সেই মন্তব্যটা শুনলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে SSC নিয়োগ দুর্নীতির মামলার রায় কি আসতে চলেছে। তো দেখো, পুরো বিষয় নিয়ে এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব, তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব যে পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। তো দেখো, তোমরা সকলেই জানো যে SSC র ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি সুপ্রিম কোর্টে কিন্তু শেষ হয়ে গেছে, অর্থাৎ শুনানি কিন্তু পুরোপুরি শেষ হয়ে গেছে। তারপরেও কিন্তু স্কুল সার্ভিস কমিশন মাননীয় প্রধান বিচারপতিকে রিকোয়েস্ট করেছিলেন যে শেষবারের জন্য তারা একটি রিটেন সাবমিশন দিতে চায়। তো আজকে কিন্তু সেই সাবমিশন তারা জমা করেছে এবং সেই সাবমিশনে তারা কি বলেছে সেটা কিন্তু আমরা কেউ জানতে পারিনি। তবে মাননীয় প্রধান বিচারপতি যে মন্তব্যটি করেছেন সেটা থেকে কিন্তু আমরা স্পষ্টই বুঝতে পারছি বা অনেকটাই বুঝতে পারছি যে SSC মামলার রায় কোন দিকে আসতে পারে। তো প্রথমে আমি তোমাদেরকে সেই মন্তব্যটা সম্পর্কে শোনাবো এবং তারপরে আমরা একটু নিজেরাই আলোচনা করব যে রায় কোন দিকে আসতে পারে। তো দেখো, তোমরা সকলেই জানো যে সামনেই কিন্তু গ্রাম পঞ্চায়েত নিয়োগ রয়েছে। তো সেই গ্রাম পঞ্চায়েত নিয়োগের জন্য মাত্র তিরিশ টাকাতে আমরা একটি পঞ্চায়েত নিয়োগ বই বের করেছি। এই বই কিন্তু তোমরা পঞ্চায়েত সম্পর্কিত যাবতীয় তথ্য পেয়ে যাবে। তো বইটার রিভিউ ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং কমেন্ট বক্সে দেওয়া আছে এবং সেখানেই বলা আছে যে বইটা তোমরা কিভাবে পাবে। তো বইটার দাম কিন্তু মাত্র তিরিশ টাকা। তো তোমরা যারা বইটা নিতে চাও তোমরা কিন্তু বইটা অবশ্যই সংগ্রহ করে নিও। আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে বইটার রিভিউ দেওয়া আছে এবং কিভাবে কিনতে হবে সেটা কিন্তু ওখানেই বলা আছে। তো এবার আমি আসছি আমাদের মূল যেটা বিষয় সেটা নিয়ে। তো স্কুল সার্ভিস কমিশনের রায় কোন দিকে আসতে পারে সেটা কিন্তু আমরা একটু ইঙ্গিত করতে পারছি। তো তোমরা অনেকেই হয়তো বিষয়টা জেনেছো বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে যে নাগপুরের নাগপুরে মহারাষ্ট্র জাতীয় আইন বিশ্ববিদ্যালয়ে আমাদের মাননীয় বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় গিয়েছিলেন এবং সেখানে একটি সমাবর্তন অনুষ্ঠান চলছিল। তো সেখানে তিনি একটি মন্তব্য করেন। সেই মন্তব্যটি হলো এটাই যে প্রতিটি মামলাকে আইনি দৃষ্টিকোণ থেকে নয় বরং একটি মানবিক দৃষ্টিকোণ থেকে দেখা উচিত। তো সেই এই এই যে মন্তব্যটা তিনি করেছেন, এই মন্তব্যটাকে যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে SSC মামলার জাজমেন্ট কোন দিকে আসতে পারে। এবং তার সাথে আরেকটা কথা আমি তোমাদেরকে বলে রাখি যে আমাদের মাননীয় বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় তিনি কিন্তু বারবার পৃথকীকরণের দিকেই গুরুত্ব দিয়েছেন। তিনি বারবার বলেছেন যে যোগ্য অযোগ্যদেরকে কিভাবে পৃথক করা যায়। অর্থাৎ এটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে পুরো প্যানেল বাতিল হওয়ার সম্ভাবনা সম্ভাবনা কিন্তু একদমই নেই বললেই চলে বা খুব কম, ঠিক আছে। এবং তিনি এই যে মানবিক দিক, মানবিক দিকটা হচ্ছে এটাই যে এই যে ছাব্বিশ হাজার যে নিয়োগটা হয়েছিল এই নিয়োগে কিন্তু প্রচুর যোগ্য ক্যান্ডিডেট চাকরি পেয়েছে। তারা এতটাই যোগ্য, আমি নিজের চোখে আমার দেখা প্রচুর ক্যান্ডিডেট আছে যাদের তখনকার দিনে আর্থিক অবস্থা এতটা শোচনীয় ছিল যে তাদের সামর্থ্য ছিল না যে তারা ঘুষ দিয়ে চাকরি পাবে। এবং আরও অনেক ক্যান্ডিডেট আছে যারা একটা চাকরি ছেড়ে দিয়ে আর একটা চাকরি হিসাবে এই এই নিয়োগে অংশগ্রহণ করেছিলেন। তো যাই হোক, তো মানবিক দিক থেকে মানে এটাই বোঝাচ্ছে যে পুরো প্যানেল হয়তো বাতিল হবে না। এবার এবার কি জাজমেন্ট আসবে সেটার জন্য কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে। কিছুদিনের মধ্যে কিন্তু আমরা জাজমেন্ট দেখতে পাবো এবং SSC কিন্তু তাদের লাস্ট রিটেন সাবমিশন আজকে জমা করে দিয়েছে। তো ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য। যারা গ্রাম পঞ্চায়েতের বইটি এখনও সংগ্রহ করনি তোমরা কিন্তু সংগ্রহ করে নিও। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে বারবার বলে দিয়েছি যে কীভাবে বইটা তোমরা পাবে। মাত্র তিরিশ টাকা দাম রয়েছে বইটির। ধন্যবাদ। এইরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।